আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে আমি কিভাবে ওযু করতে হয় সেটা আমি প্র্যাকটিক্যাল ভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সাথে থাকুন সবাই ইনশাল্লাহ। তো আমরা সর্বপ্রথম পানি নিয়ে নেব, ভালো পানি, পবিত্র পানি, যাতে আমরা খারাপ কোনো পানি ব্যবহার করব না, পবিত্র পানি লাগবে। তো দেখেন, আমি সর্বপ্রথম আমরা যখন অজু করব, এই জলেটা কিন্তু আমরা হাত ঢুকাবো না, আমরা সবসময় একটি মগ দিয়ে অজু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেবেন ইনশাল্লাহ। তারপর প্রথমত আপনি দুই হাতের, এই ভাই আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল ভাবে দেখাচ্ছি। প্রথমে আপনার ডান হাতের কবজা পর্যন্ত, এই জায়গা পর্যন্ত তিনবার ভালো করে ধোবেন, তারপর বাম হাত। যেমন আমি প্রথমে ডান হাত তিনবার ধুয়ে নিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর বাম হাত, এই তিনবার তিনবার বলে। তারপর কুল্লি করবেন তিনবার। দুইটি কুল্লি আপনি নর্মালি করতে পারেন, একটি কুল্লি একটু আস্তে করে, যাতে করে আপনার কণ্ঠনালীর উপর পর্যন্ত যায়, ভালো করে মুখটি পরিষ্কার হয়ে যায়, তিনবার। তারপর তিনটি বার আপনি নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাবেন। তারপর বাম হাতের কানি আঙ্গুল দিয়ে আপনি নাকটাকে একটু নাড়িয়ে নেবেন, নরম জায়গা যাতে ভিজে যায়। তারপর আপনি তিনবার সমস্ত মুখ ভালো করে ধৌত করতে হবে, কপালের চুলের গোড়া হইতে এই যে কটার নিচ পর্যন্ত, আর ওইদিকে বাম ডান এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত ভালো করে মলিয়ে কিন্তু আপনারা ধৌত করতে হবে। আপনাদের যদি দাড়ি, পুরুষ মানুষ হয়ে থাকেন, দাড়ি যদি একটু ঘন হয় তাহলে একটু পানি দিয়ে দিবেন এক্সট্রা, আর যদি পাতলা হয় তাহলে আপনারা দাড়িটাকে এইভাবে মুছে করে দিবেন, আঙ্গুল দিয়ে একটু কিলাল করে দিবেন আর কি। তারপর তিনবার দুই হাতের ওই কোনি পর্যন্ত ধুইবেন, এটাকে ভালো করে মলিয়ে আপনি ধৌত করতে হবে। তারপর তিনবার বাম হাত। তারপর আপনি মাথা মুছে করতে হবে, সেজন্য আপনার হাত জল দিয়ে একটু পরিষ্কার করে নেবেন। এই যে মাথার চার ভাগের এক ভাগটা আপনি মুছে করতে হবে, সেটা ফরজ।
তারপর আপনার কান মুসেক করতে হবে। তারপর আপনার হাতের উপর দিয়ে গর্দনার একাংশ জায়গা আপনি মুসেক করে নেবেন। তারপর বাম হাত দিয়ে ডান হাতের প্রতিটি আঙ্গুলের ফাঁকা জায়গায় একটু মুসেক করে দিবেন, খিলাল করে নেবেন। তারপর ডান হাত দিয়ে বাম হাত। এরপরে আপনি আপনার দুটি পা ধুয়ে নেবেন, যেমন ডান পা তিনবার এই আপনার টখনুর উপর পর্যন্ত এই তিনবার। তারপর বাম হাতের খানে আঙ্গুল দিয়ে আপনি আঙ্গুলের ফাঁকা জায়গাগুলো খিলাল করে নেবেন। তারপরে বাম পায়ে টখনুর উপর পর্যন্ত তিনবার ধুয়ে নেবেন। তারপর বাম হাতের খানি আঙ্গুল দিয়ে আঙ্গুলগুলো ফাঁকা জায়গা খিলাল করে নেবেন। এই হলো আজকে আপনাদের সামনে আমি অজু প্র্যাকটিক্যালভাবে কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। ইনশাল্লাহ এইভাবে অজু করার চেষ্টা করবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।